আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit Bangla academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা double line to ground ফল্টের একটা অ্যাপ্লিকেশন দেখব, ঠিক আছে? তো এই ম্যাথটা আমাদের VK Mehta স্যারের বইয়ের VK Mehta স্যারের বইয়ের problem number eighteen point eighteen, ঠিক আছে? তো এই ম্যাথটা সলভ করব। এটা আমাদের double line to ground ফল্টের উপর একটা ম্যাথ। তো দেখো এখানে কি বলছে, per unit, the per unit values, মানে per unit values of positive, negative এবং জিরো সিকোয়েন্সের মান দেওয়া আছে। তো যেসব মান দেওয়া আছে আমি একটু ডানে লিখে রাখি। আমাদের পজিটিভ সিকোয়েন্স, নেগেটিভ এবং রিঅ্যাক্টেন্স কি উল্লেখ করে দিয়েছে, রিঅ্যাক্টেন্স, that means আমরা এক্স দ্বারা ডিফাইন করব। হ্যাঁ, অর্থাৎ এক্স ওয়ান এর মান কত, এক্স ওয়ান আমাদের zero point zero eight, negative সিকোয়েন্সের মান কত zero point zero seven and zero সিকোয়েন্সের মান জিরো পয়েন্ট জিরো ফাইভ। তো এটা আমাদের বলা আছে, ঠিক আছে? তো ডিটারমিন করতে বলছে fault current double line to ground fault, double line to ground ফল্টের মানটা বের করতে বলছে। বাট এখানে আমাদের আমরা double line to ground ফল্টের সূত্রটা কি জানি? double line to ground ফল্টের আমরা সূত্রটা গত ক্লাসেই দেখেছি। কি দেখেছি আমরা গত ভিডিওতে? অর্থাৎ আমাদের সূত্রটা ছিল minus root three E per line into Z two by Z one Z two plus Z two Z one sorry Z two Z naught plus Z naught Z one, এটা ছিল সূত্র, তাই না? তো আমরা কিন্তু গত ক্লাসে এইভাবে দেখিনি, এই যে এটা দেখেছি, রাইট? তো এটাকে অন্যভাবে লেখা যায়, এই নিচের লাইনটাকে আমি অন্যভাবে লিখতে পারি Z one Z two plus Z two, এটা মনে রাখার জন্য, হ্যাঁ, Z naught plus Z naught Z one, where এখানে আমাদের জেড not কত হবে, Z naught plus three Z N plus three Z N.
Z N plus three Z F, এইটা এটা মনে রাখবা। হ্যাঁ, এটা এটা মনে রাখা সহজ, যার কারণে আমি এইভাবে মনে রাখি। হ্যাঁ, আর যেখানে জেড নটের মানটা এইটা, জেড নটের জায়গায় এটা ইনপুট করে দেওয়া, ঠিক আছে। আচ্ছা, তো আমি এটা মডিফাইডটা লিখলাম, ঠিক আছে, মডিফাইড ফর্মুলাটাই আমি ইউজ করলাম, ঠিক আছে। তো এখানে বাট ই পার আমাদের লাইনের মান কি দেওয়া আছে? দেওয়া নাই কিন্তু। যেখানে আমাদের ই পার লাইনের মান দেওয়া থাকবে না সেখানে আমরা এজিউম করে নেব। এজিউম এখানে কি বলছে? পার ইউনিট, ঠিক আছে। এজিউম করে নেব E per phase, E per phase equal to one per unit ধরে নেব। এখানে কি বলছে? পার ইউনিট বলছে, মানে ওয়ান, ওয়ান পিইউ। তাহলে ই পার লাইন কত হবে? রুট থ্রি দ্বারা গুণ হবে, রাইট? তাহলে ই পার লাইন হবে রুট থ্রি পিইউ। তাহলে আমরা ই পার লাইনের মানটা পেয়ে গেলাম, ঠিক আছে। এখানে দেওয়া নাই বেদায় আমরা এটা পেয়ে গেলাম, ওকে ফাইন। আর এগুলো সবগুলো পার ইউনিট ভ্যালুতে দেওয়া আছে, এই যে বলছে পার ইউনিট, এগুলো সবগুলো পার ইউনিট ভ্যালুতে দেওয়া আছে, per unit, per unit and per unit, ঠিক আছে। সবগুলো পার ইউনিট ইউনিটে আছে, that's why আমাদের ম্যাথটা করা অনেকটা সুবিধা হয়ে যাবে। বাট ওহম ওহমিক ভ্যালু এবং পার ইউনিট ভ্যালু থাকলে কিন্তু একটু ঝামেলা হতো, ঠিক আছে, ওকে। তো আমরা এখন বসাই দেব minus root three E per লাইনের মান আমরা পাইলাম root three P U into Z two, না জেড টুর মান কত? জেড টু বা এক্স টু যেটা দ্বারা ডিফাইন করো এটা কোনো বিষয় না। হ্যাঁ, এখানে আমরা ইম্পিডেন্স দ্বারা দেখছি, যার কারণে জেড টু হয়ে গেছে। আর এখানে আমাদের যেহেতু রিঅ্যাক্টেন্সের মান, that means এটা কোনো বিষয় না। হ্যাঁ, আমরা জেড টু ধরে কাজ করছি, that's why এখানে জেড টু সূত্র দেওয়া আসছে, ঠিক আছে। তাহলে জেড টুর মান বা এক্স টু এর মানটা কত? Zero point zero seven. তো সবগুলো মান এখানে ইনক্লুড ইনক্লুড করে দেই, তাহলে এখানে কত হবে? এখানে তো জে দেওয়া লাগতো, সবগুলোতে জে দেওয়া লাগতো, ঠিক আছে। তাহলে জে ইন্টু কত? জেড ওয়ান এর মান zero point zero eight into J into zero point zero seven plus Z two Z naught J into zero point zero seven গুণন J into zero point zero five plus Z naught J into zero point zero five into Z one এর মান J into zero point zero eight. ঠিক আছে, সবগুলো মান বসাই দিলাম। এখন আমরা কি করব, জাস্ট ক্যালকুলেটর নিব, ক্যালকুলেটর প্রেস করলে আমাদের পার ইউনিট মানটা আসবে। ওকে, তো আমরা যে মানটা পাবো এটা হলো পার ইউনিটে আসবে। তো আমি যদি ক্যালকুলেটরে ক্যালকুলেট করি তাহলে এই মানটা আসতেছে যে sixteen point zero three per unit, এই পার ইউনিট মানটা আসবে। ঠিক আছে, তো আমাদের কিন্তু পার ইউনিটে রাখা যাবে না, তো চাইলে আমরা পার ইউনিটে রাখতে পারি, আর যেহেতু সবগুলো একক পার ইউনিটে দেওয়া আছে, ঠিক তাই না, তো পার ইউনিটেও রাখতে পারি। হ্যাঁ, তো পার ইউনিট থেকে আমরা অ্যাকচুয়াল মানেও নিতে পারি, অর্থাৎ পার ইউনিট থেকে অ্যাকচুয়াল মান নিয়ে নিতে চাইলে এটাকে কি করব, জাস্ট যে মানটা আছে, হ্যাঁ, এই মানটার সাথে আমাদের যে রেটেড কেভিএ, কেভিএ কত, এখানে তো কেভিএ দেওয়া নাই, হ্যাঁ, রেটেড কেভিএ এই যে এটা, এটাকে রুট থ্রি দ্বারা ডিভাইড করে দেবো, এইটা by root three, that mean এটা এটা ক্যান্সেল আউট হবে, that means sixteen point J three ampere এটা আসবে। ঠিক আছে, তো এখানে রেটেড কেভিএ দ্বারা ডিভাইড করা হবে। হ্যাঁ, ওকে, তো এটা জানার প্রয়োজন নাই, তোমরা আপাতত যেহেতু সবগুলো পার ইউনিট ভ্যালুতে দেওয়া আছে আমরা পার ইউনিট ভ্যালুতেই রাখবো। ওকে, এটাই এটাই রাখলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো I think এই ডাবল লাইন টু গ্রাউন্ড ফল্টের ম্যাথ এবং ম্যাথটা আমরা দেখলাম এবং I think এটা আমরা বুঝতে পারছি। হ্যাঁ, এটা এটা একটা ছোট টাইপের ম্যাথ ছিল, তো আমরা পরবর্তীতে আরো যে বড় বড় টাইপের ম্যাথগুলো আছে, হ্যাঁ, সেগুলো আমরা দেখবো। ঠিক আছে, ওকে, তো I think ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটু শেয়ার দিয়ে দিবা। হ্যাঁ, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।